সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা বান মারণ। যে বান মারণটা প্রয়োগ করলে শত্রু নিশ্চিত রূপে ডেড, মানে মারা যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, শিক্ষার স্বার্থে দিচ্ছি। এটা আমার গুরুদেবের ডায়েরি, অনেক পুরাতন। উনি বর্তমানে বাংলাদেশে নাই, উনি ইন্ডিয়াতে থাকে। তো যাই হোক, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। নিয়মটা বলে দিচ্ছি, শনি অথবা মঙ্গলবার দিনে পেঁচার হাড় নিয়ে আসতে হবে। পেঁচা আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। সেই পেঁচার একটা হাড্ডি মানে জবাই করবেন বা মেরে ফেলবেন, মেরে তারপর তার হাড্ডি নেবেন এবং পেঁচার মাথা এবং শত্রুর মাথার চুল চুল নেবেন। চুল নিয়ে পেঁচার ওই হাড্ডির মধ্যে একত্রিশটা পাক দিবেন, মানে একত্রিশটা রাউন্ড দিবেন। এখন পুরুষের চুল তো আর এত লম্বা হয় না, তাইলে কয়েকটা চুল দিয়ে একত্রিশটা রাউন্ড দিবেন। আর মহিলা যদি হয় তাহলে তার একটা চুল দিয়েই আপনি একত্রিশটা পেজ দিতে পারবেন। তারপর সেটা যদি আপনি শ্মশানে পুঁতে দিতে পারেন ওই পেঁচার হাড্ডিটা শত্রুর চুল সহ, তাহলে শত্রু একত্রিশ দিনের মধ্যে শত্রুটা মারা যাবে। ঠিক আছে, মানে একত্রিশ দিন মানে একত্রিশ দিনই, সেটা কোনো দিনও আপনার কি হবে না, কম বেশি হবে না। আপনি বেচার ওই হাড্ডির মধ্যে যতটা পাক দিবেন ততটা। তো এটা প্রয়োগের পূর্বে অবশ্যই গুরুমন্ত্র প্রযোজ্য, গুরুর অনুমতি প্রযোজ্য, গুরু চাণ্ডালি প্রযোজ্য, এগুলো করে তারপরে কাজ করতে হবে, তখনই আপনার কাজটা হবে, অন্যথায় এটা দ্বারা আপনি কাজ করতে পারবেন না। এটা অত্যন্ত ভয়াবহ বা ডেঞ্জারাস একটা বান প্রয়োগ, যেটা প্রয়োগে কোনো কিনে শত্রুর শরীর বন্ধ থাকুক বা আরও কিছুই থাকুক, শরীরের মধ্যে একদম তাবিজের জুপ্পা বসায় দিলেও কোনো লাভ নাই, তান্ত্রিকের কুলে বসে থাকলেও কোনো লাভ নাই, সে যে ডেড মানে ডেডই। এটা প্রয়োগ করার পর আর কোনো অপশন নাই, যদি ওটা শ্মশান থেকে আপনি না উঠান। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।